বাবাই, গুড মর্নিং।
এখানে দেখো ছেলেকে ভাবছি হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাব, যাচ্ছি বাজারে আমি আর দিদা আর ছেলে। এবার ছেলে কান্না করছে, ও হাঁটবে না। ও বাড়িতে যত দৌড়াচ্ছে, এত হাঁটাচলা করে, রাস্তায় হাঁটবে না। শেষ পর্যন্ত দেখো দিদা কোলে নিয়ে নিল, বলছে আমি নিই। এসে এই যে চা করে নিয়েছি, চা খাবো আমি আর দিদা মিলে।
এসে চা করে নিয়েছি, চা খাবো এখন।
চাটা খাওয়া হয়ে গেছে, এখন বসে আছি। এবার বসাবো রান্না বান্না। আর রান্না করছিলাম, করতে করতে দেখলাম মামা আর দাদু চলে এলো কাজে থেকে, মানে ছেলের দাদু আর কি। আর অঝোরে বৃষ্টি দুপুরবেলা, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, যেরকম পরিমাণে মেঘ ডাকছিল আর সেরকম পরিমাণে বৃষ্টি, মানে সেই বৃষ্টিটার তুলনা নেই। তবু এখন অনেকটাই কমে গেছে, কারণ আমি অনেক পরে ভিডিও করছিলাম, তখন আমরা খাওয়া দাওয়া করছিলাম, 12টা নাগাদ বৃষ্টিটা এসেছিলো।
রান্না হবে রাতের জন্য পেঁপে আলু দিয়ে যে মাছের তরকারি আর চিংড়ি মাছ কটা দিয়ে করবো শাপলা।
আর এখন দেখো রাতে রান্না বান্না করছি এটা। ফোন দেখতে খুব ভালো লাগে না? খুব ভালো লাগে ফোন দেখতে। হ্যাঁ, ফোন দেখলে চুপচাপ একদম, আর সাউন্ড নেই। এখানে দেখো রাতে ছেলেটা কেন চুপ হয়ে আছে, ঘুমাচ্ছে তো না, ভীষণ জ্বালাতন করছিল, যেই ক্যামেরাটা অন করছে চুপ করে আছে। তো চলো সবাই করি tata, bye bye, good night.